একদিন এক ছোট্ট পিঁপড়ে নদীর পাড়ে জল খেতে এসেছিল। হঠাৎ করে তার পা পিছলে গেল আর সে জলেতে পড়ে গেল। পিঁপড়েটা জোরে জোরে চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও। ওই সময় এক গাছের ডালে বসেছিল এক দয়ালু পাখি। সে পিঁপড়ের কষ্ট দেখে খুবই দুঃখ পেল। পাখিটা তাড়াতাড়ি একটা পাতাকে ঠোঁটে করে এনে পিঁপড়ের সামনে ফেলে দিল। পিঁপড়ে সেই পাতার ওপরে উঠে পড়ে এবং আস্তে আস্তে পাড়ে এসে পৌঁছালো। পিঁপড়েটা বলল, তুমি না থাকলে আমি আজ ডুবে যেতাম, তোমাকে অনেক ধন্যবাদ। পাখিটা হাসলো আর বলল, ভালো কাজ করলে ভালো ফলই পাওয়া যায়। কয়েকদিন পরে সেই পাখিটা এক গাছের ডালে বসেছিল। হঠাৎ করে এক শিকারি চুপি চুপি এসে পাখির দিকে তীর ছুটতে প্রস্তুত হলো। পিঁপড়েটা দূর থেকে দেখে দ্রুত শিকারির পায়ে কামড় বসিয়ে দিল। ব্যথায় শিকারি চেঁচিয়ে উঠল আর পাখি উড়ে গিয়ে নিজের প্রাণ বাঁচালো। তারপর পাখিটা বলল, তুমি আমাকে বাঁচালে, আমি তো ভাবতেই পারিনি। পিঁপড়েটা মুচকি হেসে বলল, তুমিও তো একদিন আমাকে বাঁচিয়েছিলে। শিক্ষণীয় বিষয় এটাই, বিপদে একে অপরের সাহায্য করলে সেই সাহায্যের প্রতিদান একদিন অবশ্যই ফিরে আসে।